Hello viewers, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাই দেবো আপনারা কীভাবে ডগস টোকেন সেল করে ইউএসডিটিতে নেবেন এবং সেই ইউএসডিটি সেল করে আপনারা কীভাবে টাকা হাতে নেবেন। দেখেন, বিষয়টা অনেকের কাছে ইজি মনে হলেও যারা জানে না তাদের কাছে কিন্তু অনেক কঠিন, কিভাবে সেল করতে হয়, কীভাবে কী করতে হয়। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক্সচেঞ্জারে কীভাবে আপনারা ডগস টোকেন সহ মানে যে কোনো টোকেন কীভাবে বাই সেল করা হয়, এটা জানতে পারলেই আপনারা ইজিলি ডগস টোকেনটাকেও সেল করতে পারবেন। সো এটা আমি ডেমো হিসেবে আপনাদের কাছকে দেখাই দেবো কীভাবে আপনারা সেল করবেন। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাইবিট এক্সচেঞ্জ এক্সচেঞ্জারটাকে ইউজ করে দেখাচ্ছি, যারা বাইবিটে উইথড্র দিচ্ছেন বা বাইন্যান্স বলেন, যেটাই বলেন না কেন, বিটগেট বলেন, সবগুলোতেই একই সিস্টেম, বা গেট ডট আইও বলেন, নর্মাল সিস্টেমটা সব একই। তো বেশি কথা বাড়াবো না, ডিরেক্ট চলে যাবো আমাদের টিউটোরিয়ালে। তার আগে সবাই সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, প্রথমত হলো ছাব্বিশ তারিখে আমাদের ডগস টোকেনটা আমাদের এক্সচেঞ্জে কালেক্ট হবে। যে যেই এক্সচেঞ্জারে উইথড্র দিচ্ছেন সেখানে কালেক্ট হয়ে যাবে। I mean কেউ বাইন্যান্স, গেট ডট আইও যেটাই হোক সেখানে কালেক্ট হয়ে যাবে। ধরেন এখানে বাইবিটে যারা দিচ্ছেন, মনে করেন আমি এই যে অ্যাসেটে চলে আসলাম, দেন স্পটে চলে গেলাম। স্পটে যাওয়ার পর এখানে আমাদের ব্যালেন্সটা শো করবে। তো আমি এখানে আবারও একটু ব্যাগে যাই। আচ্ছা, এখানে আসার পর আমি ধরে নিলাম আমার এখানে এই যে যে কয়েনটা আছে বিটিসি, এটাকে আমি ডগস হিসাবে ধরে নিলাম। আপনারা এটাকে ডগস ধরে নেন ডেমো হিসাবে, জাস্ট বোঝার জন্য বা শেখার জন্য। যেহেতু ডগস কয়েন এখন পর্যন্ত আমাদের ওয়ালেটে বা আমাদের এক্সচেঞ্জে ওয়ালেটে দেয় নাই, তাহলে দেখাতে দেখাতে পারতেছি না, যার কারণে এটাকে আমি ডেমো হিসেবে রাখলাম। এটা মনে করেন আমার ডগস টোকেন। এখন এটাকে আমি কীভাবে সেল করব বা বাই করব? সেল করার জন্য আমরা কি করব, এটার উপর টাচ করব। দেন টাচ করার পর এখানে দেখেন এই ডগস টোকেনটা বা এই বিটিসিটা কোন কোন পেয়ারের সাথে ট্রেডিং হচ্ছে। আমরা যেহেতু ডগস টোকেন সেল করে ইউএসডিটি নেব, এর জন্য আমরা এখানে দেখব ডগস অবলিক বাই ইউএসডিটি দেওয়া আছে। যদি লক্ষ্য করেন এখানে, মানে আমরা ডগস সেল দিয়ে ইউএসডিটি নেব। যেহেতু এখানে বিটিসি সেল দিয়ে ইউএসডিটি দেওয়া আছে, যেহেতু আমরা বিটিসিকে ডগস হিসাবে ধরে নিছি, যার কারণে আমরা এখানে ইউএসডিটিটা দেখাইছি। তো বিটিসি দিয়ে ইউএসডিটি দেখাচ্ছি। সো আমরা এটাই সিলেক্ট করব। দেন আমাদের সামনে এরকম অপশন বা এরকম ইন্টারফেস চলে আসবে। ভালো করে বোঝেন, আমাদের ট্রেডিং বা স্পট ট্রেডিংয়ের অপশনটা চলে আসবে। এখন দেখেন কীভাবে আমরা সেল করব। তো সেল করা বাই সেল করার জন্য এখানে দেখেন আমাদের দুইটা অপশন দেওয়া আছে, একটা হলো বাই, একটা হলো সেল। যেহেতু আমরা সেল করব এবং একইভাবে বাই করবেন, সেল এবং বাই সিস্টেম একই, বাট আপনারা সেলে সিলেক্ট করলে সেল হবে, বাই সিলেক্ট করলে বাই হবে। মনে করেন আমার কাছে ডগস কয়েন আছে, এখন আমি সেল করবো, এর জন্য আমি এখানে বাই না রেখে এই যে সেল অপশনে আমি এটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে আপনাদের ডগসের প্রাইসটা শো করবে। যেই প্রাইসটা এখানে শো করবে এটা আপনারা দেখতে পাবেন ডগসের। এবং সেল করা, আমি সেল অপশনে চলে আসছি। অ্যান্ড এখানে দেখেন কয়েকটা অপশন আছে, লিমিট, এবং মার্কেট, মানে আপনারা যে সেল করবেন সেটা কিভাবে সেল করবেন, লিমিট নাকি। ধরেন এখন ডক্সের প্রাইস আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এখন যদি আপনি লিমিট রেখে সেল করেন জিরো পয়েন্ট জিরো টু দিয়ে যদি আপনারা সেল সেট করে বসান, তাহলে এটার প্রাইস যখন টু হবে তখনই সেল হবে, অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। আর যদি আপনারা মার্কেট বসে এখানে মার্কেট সিলেক্ট করেন, তাহলে এই মার্কেট সিলেক্ট করলে, মার্কেট সিলেক্ট করে সেল করলে এখানে যেই প্রাইসই থাকবে ইনস্ট্যান্ট সেই প্রাইসে সেল হয়ে যাবে। আর লিমিট কি, লিমিটটা আমি সেট করে দিতে পারবো যে আমি কখন বা সেল করব। ধরেন এখন ডক্সের প্রাইস হলো জিরো পয়েন্ট জিরো ওয়ান, আমি চাচ্ছি এটার প্রাইস যখন জিরো পয়েন্ট জিরো টু হবে তখন আমি সেল করব। বাট এমন হতে পারে যখন আমার ফোনটা অফ থাকবে তখন এটার price zero point zero two হয়েছে, তখন আমরা কি করব? তখন এর জন্য এখানে লিমিট অপশনটা রাখা হয় যে আমি যদি এখানে লিমিট দিয়ে সেট করে রাখি, মনে করেন আমি এখানে জিরো পয়েন্ট জিরো টু দিয়ে রাখলাম, সেট করে রাখলাম, দেন এখান থেকে আমি কয়টা ডক্স আমি সেল করব, এর জন্য আমি এখান থেকে মনে করেন আমার কাছে যা ডক্স আছে সেটার কি আমি fifty twenty five percent sell করবো নাকি ফিফটি পার্সেন্ট নাকি হান্ড্রেড পার্সেন্ট সেল করে দেবো, এটা টান দিয়ে আমরা বলে দিতে পারি, অথবা আমরা এখানে টাইপ করে লিখে দিতে পারি আমরা কয়টা সেল করব। দেখছেন? আচ্ছা, দেওয়ার পর আমরা এখান থেকে এই যে এখানে লেখা আছে সেল বিটিসি, এখানে লেখা থাকবে সেল ডক্স। যেহেতু আমরা বিটিসিকে ডক্স হিসেবে পরিকল্পনা করে আমরা এটা সেল করতেছি, যার কারণে এখানে আমি এটাকে সেল ডক্স মানে সেল ডক্সে ধরে নিলাম। এখানে যখন আমি ক্লিক করে রাখবো তখন আমার অটোমেটিক্যালি আমার এখানে এটা সেল অর্ডারে বসে যাবে। I mean আমার এটা লিমিট দিয়ে সেল অর্ডারে বসে যাবে। আর যদি আমরা চাই না ইনস্ট্যান্ট এখানে যেই প্রাইস থাকবে সেই প্রাইসে আমি সেল করব, এর জন্য আমাকে এখানে লিমিট থেকে এই যে মার্কেট সিলেক্ট করে দিতে হবে, মানে মার্কেট প্রাইস যা থাকবে সেটাকে আমি সেল করব। আমি কয়টা ডক্স সেল করব সেটা আমি এখানে টাইপ করে দিতে পারি, অথবা এখানে টান দিয়ে ধরে, এই যে এখানে টান দিয়ে ধরে আমি আমার টোটাল কয়েন থেকে টোয়েন্টি ফাইভ নাকি ফিফটি পার্সেন্ট নাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট সেল করবো, এটা দিয়ে আমি যদি এখানে সেল অপশনে ক্লিক করে দেই, যদি সেল অপশনে ক্লিক করে দেই তাহলে আমার ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। সেল হয়ে গিয়ে আমার ডক্স টোকেনটা অটোমেটিক্যালি আমার ওয়ালেটে ইউএসডিটিতে পরিণত হয়ে যাবে। মানে আমার এখানে আসার পর আমার এই যে দেখেন এখানে ইউএসডিটিটা আমার চলে আসবে। ভালো যে বিষয়টা বুঝতে পারছেন? সেমভাবে আপনারা বাই করতে পারবেন। এখন যদি আপনাদের ইউএসডিটি চলে আসে আর কোনো ঝামেলা নেই, ইউএসডিটির প্রাইস তো কমবেও না বাড়বে না। যখন আপনারা ইউএসডিটি চাইলে আপনারা কারো কাছে সেল করে দিতে পারেন, অথবা আপনারা বাইন্যান্সে নিয়ে পিটুপিতেও সেল করতে পারেন, অথবা যদি আপনাদের বিশ্বস্ত কেউ থাকে তার কাছে আপনারা সেল করে দিতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা তার কাছে সেন্ড করে দিতে পারবেন। এটা তো সিম্পল বিষয়, ইজিলি আপনারা এটা করতে পারবেন। এটাই ছিল সহজভাবে সেল করার একটা সিস্টেম এবং ছোট্ট একটা ভিডিও। যদিও অনেকের কাছে বসতে অসুবিধা হতে পারে, কারণ একটা ছোট্ট ভিডিওতে এগুলো শেখানো পসিবল হয় না, তারপরও আমি ছোট্ট করে আপনাদেরকে শিখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।